দোস্ত, রাগ কইরেন না, একটা শক্ত কথা বলি, একটু শক্ত হইলেও মাফ করে দিয়েন। শুধু শুক্রবারে দুই রাকাত জুমার নামাজ পড়ে সালাম ফিরাইয়া বাইর হইয়া যে যান, আর যে এক সপ্তাহ আসেন না, আপনি নাফরমান। তো এই এক সপ্তাহের তো খবর নাই, ওই শুক্রবারের দুই রাকাতের কি দশা, এটা কি বুঝনি আমরা? আপনি শুক্রবারের দুই রাকাতও তো কিচ্ছু হইছে না ঘোড়ার ডিম, কারণ এই দুই রাকাত গ্রহণ হইলেও তো আসরের নামাজ পড়তে মন চাইতো। তাহলে আপনার নামাজের দশা কি? হ্যাঁ, আপনি হাজিরা দেন আইসা, আল্লাহকে বুঝান, ঠাট্টা করেন আল্লাহর সাথে, মস্কারি করেন আল্লাহর সাথে, আল্লাহকে সোজা মনে করছেন, বোকা মনে করছেন, নাউজুবিল্লাহ। কি ভাবছেন মিয়া, কি ভাবছেন, কি ভাবছেন? একটা বিল্ডিং এর ঘরে থাকেন, কয়টা টাকা রোজগার করেন, আর এই ফাঙ্গাস তেলাপিয়া ফার্মের মুরকার কক মুরকা দিয়ে ভাত খান, ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমাটো, আলুর ভর্তা, এটা দিয়ে নিজেকে খুব বুদ্ধিমান মনে করছেন না, খুব সুখের জিন্দিগি মনে করছেন। বোকার মধ্যে আছেন, বোকার মধ্যে। নাফরমান বোকা থাকে, নাফরমান বেকুব থাকে, নাফরমান অজ্ঞ থাকে, নাফরমান মূর্খ থাকে। মূর্খ হয় সে। কোন পাপী শিক্ষিত না, পাপী মূর্খ। পাপী নিজেকেই চিনে না, সে মূর্খ না তো কি? নিজের পায়ে নিজে কুড়াল মারে যে, সে শিক্ষিত হয় কিভাবে? সে উপার্জনকারী প্রাণী হইছে, ইকোনমিক্যাল অ্যানিম্যাল হইছে মিয়া। টাকা উপার্জনকারী ভদ্রোচিত একটা প্রাণী হইছে। কেউ শুধু লুঙ্গি পরে ইনকাম করে, এবার একটু প্যান্ট ট্যান্ট ফিন্দে ইনকাম করে, এই আর কি। আরেকজনে ইনকামের আগে পাউডার লাগায় না, উনি একটু পাউডার লাগায়, চুল আঁচড়ায় নেয়, কথাটা একটু শুদ্ধ বলে, এই আর কি। আর কি তা, নাহলে বাতে তো ফার্মের তো মুরগা আর কি। এরপরে কি? পাতাকপি ফুলকপি এ তো এডি তো মূর্খ এডিয়ে খায়।